কষে দেখি 2-এর 1 একেরটা, 1 কিগ্রা চালের দাম 40 টাকা ও 1 কিগ্রা ডালের দাম 100 টাকা। চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করি। অতএব চাল ও ডালের দামের অনুপাত 40:100, আমরা একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে লিখব। তাহলে 20 দিয়ে 40, 5 20 100 সমান 2:5, এটা উত্তর। 2 নম্বর প্রশ্ন দেখো, একটা এবিসি ত্রিভুজের তিনটে কোণের অনুপাত দিয়েছে, জানতে চেয়েছে, ডিগ্রিগুলো দেওয়া আছে এবং অনুপাতটা জানতে চেয়েছে। 2, কোণ BAC ইজ টু কোণ ABC ইজ টু কোণ ACB সমান, প্রথমে এ কোণ আমরা দেখতে পাচ্ছি 60 ডিগ্রি, আমরা এককটা লিখতে পারবো না, এটা অনুপাত, তাই শুধু 60 লিখব। তারপর বি কোণ 50 ডিগ্রি মানে 50 ইজ টু সি 70 ডিগ্রি মানে 70। ওকে, এবারে এদেরকে লঘিষ্ঠ করলে হয় 6:5:7, 10 দিয়ে প্রত্যেককে ভাগ করলাম। ওকে, 3 নম্বর অঙ্ক, একটা পেন্সিলের দাম 3 টাকা, একটা লজেন্সের দাম 50 পয়সা। একটা পেন্সিল ও একটা লজেন্সের দামের অনুপাত হিসাব করে লিখি। দেখো এখানে একটা একক টাকা আছে, একটা পয়সা আছে, সুতরাং দুটোকে একই এককে আনতে হবে, তাই আমরা টাকাটাকে পয়সা করে নেব, মানে 3 টাকা সমান 300 পয়সা আমরা লিখে নিলাম। এবারে আমরা উত্তরটা লিখব, অতএব একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত বলে প্রথমে পেন্সিলের দাম আমাদের দেওয়া আছে 3 টাকা মানে 300 পয়সা ইজ টু একটা লজেন্স 50 পয়সা মানে 300 ইজ টু 50, লঘিষ্ঠ করে পাই, কাটাকাটি করলে দেখবে 6:1 মানে 50 একে 50, 6 50-এ 300। ওকে, তাহলে 6:1। ওকে, এটা উত্তর। 4 নম্বর অঙ্ক দেখো, বলছে একটি আধুলি, একটি 1 টাকা ও একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত। মুদ্রার মূল্য মানে একটা আধুলি মানে 50 পয়সা তার মূল্য, সেই অনুযায়ী আমরা লিখব অতএব একটি আধুলি একটি টাকা ও একটি 2 টাকা, একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত। তাহলে তিনজনকে আমরা আদুলিকেও পয়সায় লিখব, টাকাকেও পয়সায় লিখবো, আর 2 টাকাকেও পয়সায় লিখবো। তাহলে আদুলি মানে 50 পয়সা ইজ টু 1 টাকা মানে 100 পয়সা ইজ টু 2 টাকা মানে 200 পয়সা। তাহলে কত হবে না, সমান দিয়ে 50 দিয়ে প্রত্যেককে ভাগ করে দাও, 50 একে 50, 50 2 100, 50 4 200, 1:2:4, এটা উত্তর। ওকে, 5 নাম্বার অঙ্ক, উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস ও নূরজাহানের বয়স 12 বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত? আমরা যেমন আগেরটা টাকা পয়সা ছিল, আমরা সবাইকে পয়সা করেছি, অর্থাৎ একই এককে নিয়ে এসেছি, এখানেও আমরা একই এককে নিয়ে যাব, অর্থাৎ বছর মাস পুরোটাকে আমরা মাসেই নিয়ে যাব। তাহলে উমার বয়স 12 বছর 6 মাস, সম্পূর্ণটাকে মাসে করলে হয় 12 বছর, 12 মাস মানে 1 বছর, তাহলে 12 দিয়ে গুণ করে 6 মাস যোগ করব, টোটাল মাস বেরিয়ে যাবে, সমান 12 12 144 আর 6 150 মাস। ওকে, তারপর আছে রাতুলের বয়স, তাহলে রাতুলের বয়স হচ্ছে যে 12 বছর 4 মাস, তাহলে 12 বছর 4 মাস ইকুয়াল টু 12 ইন্টু 12 প্লাস 4 মাস সমান 12 12 144 আর 4 148 মাস। ওকে, আর আছে নূরজাহানের, তাহলে নূরজাহানের বয়স কত আছে? 12 বছর, 12 বছর সমান 12 ইন্টু 12 মাস সমান 144 মাস। এবার আমরা সবাইকে এক এককে পেয়ে গেছি, এবার আমরা অনুপাতটা লিখে দেব। অতএব উমা, রাতুল এবং নূরজাহানের, উমা, রাতুল ও নূরজাহানের বয়সের অনুপাত বলে আমরা লিখব 150 ইজ টু 148 ইজ টু 144। দেখো আমরা 2 দিয়ে প্রত্যেককে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 75 ইজ টু 74 ইজ টু 72 দুগুণে 144। আর কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না, সাধারণ উৎপাদক এদের আর নেই, সুতরাং এটা উত্তর। ওকে, এবারে দেখো 6 নম্বর অঙ্ক, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি। দেখো 6 নম্বর অঙ্ক, সমকোণী ত্রিভুজ মানে তার একটা কোণ 90 ডিগ্রি হয় তবেই সে সমকোণী, আবার সমদ্বিবাহু মানে তার দুটো বাহু সমান হবে, তাহলে দুটো বাহু সমান মানে দুটো কোণ সমান হবে। তাহলে আমরা তিনটে কোণ কী কী পেয়ে গেলাম, একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যেহেতু একটা 90 ডিগ্রি আর অপর দুটো সমান মানে 45 45 90, মানে তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং আমরা একবারে উত্তর লিখব সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত, কোণগুলির অনুপাত সমান একটা 90 ডিগ্রি, ডিগ্রি আমরা লিখব না একক ওটা, আর দুটো 45 ডিগ্রি করে, সুতরাং 90 45 দিয়ে প্রত্যেককে ভাগ করে নিলে 45 দিয়ে 90, 45 একে 45, 45 একে 45, তাহলে এটা উত্তর। ওকে, এবারে দেখো 7 নম্বর অঙ্ক, সমবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত। সমবাহু ত্রিভুজ মানে যার তিনটে বাহু সমান সেটা সমবাহু ত্রিভুজ, তাহলে তার প্রত্যেকটা কোণও সমান। তাহলে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত, কোণগুলির অনুপাত কত হবে? প্রত্যেকে 60 ডিগ্রি করে, অর্থাৎ 60 ইজ টু 60 ইজ টু 60 সমান 1 ইজ টু 1 ইজ টু 1, এটা উত্তর। বোঝা গেল? আমরা এবারে অঙ্কগুলোকে, বাকি অঙ্কগুলোকে ওই দিকে করব। দেখো 7-এর অঙ্ক আমরা করে ফেলেছি, এবার আমরা 8-এর অঙ্কটা করব। 8-এর অঙ্কটায় আছে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত দেওয়া আছে 7:9। মানিকবাবুর বয়স 72 বছর হলে পুলকবাবুর বয়স হিসাব করে লিখি। ওকে, 8। দেখো পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত, তাহলে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত সমান কত না 7:9। ওকে, 7:9 আমরা সমান 7/9 লিখতে পারি। এবারে দেখো আমাদেরকে মানিকবাবুর বয়স দেওয়া আছে, আমরা মানিকবাবুর বয়স, মানিকবাবু শেষে আছে, তাহলে মানিকবাবু এই 9টা হচ্ছে মানিকবাবুর আনুপাতিক সংখ্যা, তাহলে এর জায়গায় আমরা 72 বছর অর্থাৎ 72 লিখব মানিকবাবু। তাহলে পুলকবাবু কত হবে? দেখো তোমরা কিভাবে বার করবে। দেখো 9-এর জায়গায় 72 হয়েছে, আমরা জানি অনুপাতের প্রত্যেকটা সংখ্যাকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। ওকে, তাহলে 9 থেকে এটা 72 হচ্ছে মানে বাড়ছে, তাহলে নিশ্চয়ই গুণ করছি, ভাগ নিশ্চয়ই করছি না। তাহলে 9কে কত দিয়ে গুণ করলে 72 হবে? না 9কে 8 দিয়ে গুণ করলে 72 হয়। ওকে, তাহলে আমরা অনুপাতের সংখ্যাগুলোকে একই সংখ্যা দিয়ে গুণ করতে পারি, তাহলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা একে যদি 9কে যদি 8 দিয়ে গুণ করি, তাহলে ওপরের 7কে অর্থাৎ পূর্বপদকেও ওই একই সংখ্যা দিয়ে গুণ করব, তাহলে 8 দিয়ে, তাহলে গুণ করলে কত হলো? 7 8 56। তাহলে আমার পুলকবাবুর বয়স কত হলো না 56 বছর। অতএব আমরা উত্তর লিখব, অতএব পুলক বাবুর বয়স 56 বছর, এটা উত্তর। ওকে, 9 নম্বর অঙ্ক। দেখো দুটি বইয়ের দামের অনুপাত দেওয়া আছে, প্রথম বইটির দাম দেওয়া আছে, দ্বিতীয় বইটার দাম হিসাব করে লিখতে বলেছে। তাহলে দুটো বইয়ের দামের অনুপাত, দুটি বইয়ের দামের অনুপাত সমান দেওয়া আছে 2:5, তাহলে 2:5 সমান 2-এর 5। ঠিক একই উপায়ে আমরা অঙ্কটাকে করব। দেখো দেওয়া আছে প্রথম বইটার দাম 32 টাকা 20 পয়সা, তাহলে প্রথম বইয়ের জায়গায় 32.20 লিখে ফেললাম, ঠিক আছে। এবারে দেখো তাহলে দ্বিতীয় বইটার দাম জানতে চেয়েছে, তাহলে দুইয়ের জায়গায় 32.2 হয়েছে, মানে দুইটা বেড়ে গেছে। কত দিয়ে গুণ করার ফলে বেড়ে গেছে না আমরা এই 32.20কে 2 দিয়ে ভাগ করলেই পেয়ে যাব, ঠিক আছে।
আমরা যদি 32.20কে 2 দিয়ে ভাগ করি তাহলে যেটা হবে সেটা দিয়ে তাহলে গুণ করব, তাহলে 16.10 হবে ভাগ করলে। তাহলে কারণ 16.10 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে 32.20 হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 16.10 দিয়ে ওপরের পদটা অর্থাৎ পূর্ব পদকে গুণ করছি, তাহলে উত্তর পদকেও ওই সংখ্যাটা দিয়ে গুণ করব, অর্থাৎ 16.10 দিয়েই গুণ করব। করলে আমরা দেখব কত হচ্ছে। তাহলে 5 10 50, 5 16 80, তাহলে 80.50 হচ্ছে, অর্থাৎ 80 টাকা 50 পয়সা দ্বিতীয় বইয়ের দাম। অতএব দ্বিতীয় বইয়ের দাম 80 টাকা 50 পয়সা, অর্থাৎ 80.50 টাকা। ওকে, এটা উত্তর। 10 নম্বর অঙ্ক দেখো, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত দেওয়া আছে, ওই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, বৃত্তের পরিধি হিসাব করতে লিখতে বলছে। এবার দেখো ব্যাসের দৈর্ঘ্য যেটা দেওয়া আছে 2 মিটার 1 ডেসিমিটার, সেই টাকা পয়সার মতো লেখা আছে, আমরা যে কোনো একটা এককে নিয়ে যাব, অর্থাৎ 2 মিটার 1 ডেসিমিটার সমান 2 মিটার 1 ডেসিমিটার সমান 21 ডেসিমিটার, তাই তো? মিটারের পরই ডেসিমিটার, তাহলে 21 ডেসিমিটার। এবারে আমরা বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, ব্যাসের অনুপাত সমান কত দেওয়া আছে? 22:7, 22:7 সমান 22-এর 7 নিশ্চয়ই, তাই তো? পরিধি আর ব্যাসের অনুপাত। এবারে দেখো আমরা দেওয়া আছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা ব্যাসের দৈর্ঘ্য এটা শেষে আছে, মানে 7-এর জায়গায় আমরা এটা লিখব কত? 2 মিটার 1 ডেসিমিটার, আমরা বার করেছি 21 ডেসিমিটার, তাহলে 21 এখানে লিখব। এবার দেখো 7টা 21 হয়েছে, মানে কিছু দিয়ে গুণ করেছি তবেই বেড়েছে, তাহলে 7কে ক দিয়ে গুণ করলে 21 হয়, আমরা যদি 21কে 7 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব, বা 7-এর নামটা পরে দেখো 3 7 21, তাহলে 7কে 3 দিয়ে গুণ করলে 21 হয়, তাহলে আমরা এই 3 দিয়ে ওপরটাকেও গুণ করবো, অর্থাৎ 22কেও গুণ করব, তাহলে 3 22 66 হলো, তাহলে 66 ডেসিমিটার হচ্ছে বৃত্তের পরিধি, মানে 6 মিটার 6 ডেসিমিটার। অতএব বৃত্তের পরিধি 6 মিটার 6 ডেসিমিটার।
এটা উত্তর। ওকে, এরপর 11 অঙ্ক, 11টা বলছে আমাদের সপ্তম শ্রেণীতে 150 জন ছাত্রের মধ্যে 90 জন, ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। তাহলে দেখো 150 জনের মধ্যে 90 জন, ঠিক আছে। তাহলে সপ্তম শ্রেণীতে লিখি, সপ্তম শ্রেণীর মোট ছাত্রছাত্রী, আচ্ছা ছাত্রছাত্রী ও অঙ্কন প্রতিযোগিতা, তাই তো, প্রতিযোগিতা অঙ্কন প্রতিযোগিতা ছিল। তাহলে সপ্তম শ্রেণীর মোট ছাত্রছাত্রী অঙ্কন প্রতিযোগিতায় নাম দেওয়া ছাত্রছাত্রীর অনুপাত সমান কত না 150, আমরা মোটটা আগে লিখব কারণ মোট এখানে আগে লিখেছি, ইজ টু 90 হলো। এবারে এটাকে লঘিষ্ঠ করি, লঘিষ্ঠ করলে হবে আমরা শূন্যগুলো কেটে দিতে পারি। তাহলে আমরা লঘিষ্ঠ করতে গিয়ে ভগ্নাংশের আকারও লিখতে পারি বা এভাবেও করতে পারি। যাক, শূন্য শূন্য কেটে দিলাম, 3 5 15, 3 তিরিকে 9, মানে 5:3। ওকে, এবারে ষষ্ঠ শ্রেণীর মোট ছাত্রছাত্রী ও অঙ্কন, একই কথা লিখব, প্রতিযোগিতায় নাম দেওয়া ছাত্রছাত্রীর অনুপাত সমান, ছাত্রছাত্রীর অনুপাত সমান কত হচ্ছে না 140 জনের মধ্যে 80 জন দিয়েছে, তাহলে 140 ইজ টু 80 সমান 140/80, শূন্য শূন্য কেটে দাও, 7 2 14, 4 2 8, মানে 7:4। দেখো এবার এই দুটোকে দেখে আমরা বুঝতে পারছি না যে কোথায় বেশি কোথায় কম প্রতিযোগী, কোন শ্রেণীতে বেশি। তাই আমরা কি করব, মোটটাকে আগে সমান করে নেব। মোটটাকে যদি সমান করে নিই তারপর বুঝে যাব কোনটায় বেশি প্রতিযোগিতা আর কোনটায় কম প্রতিযোগী। ওকে, তাহলে মোটটাকে সমান করতে গেলে এর মোটের আনুপাতিক যে সংখ্যা অর্থাৎ 7, সেইটা দিয়ে এর অনুপাতের দুটো সংখ্যাকে গুণ করব, আর এর মোটের যে সংখ্যাটা আছে সেটা দিয়ে এর অনুপাতের দুটো সংখ্যাকে গুণ করব। ওকে, তাহলেই সমান হয়ে যাবে। কীরকম দেখো, তাহলে আমরা করব 5 গুণিতক 7 ইজ টু 3 গুণিতক 7। ওকে, এই 7টা দিয়ে এর দুজনকে গুণ করলাম, আর এই 5টা দিয়ে এর দুজনকে গুণ করব, সমান 7 গুণিতক 5 ইজ টু 4 গুণিতক 5। বোঝা গেল? তাহলে এখানে কত হবে 35 ইজ টু 21, এখানে কত হবে 35 ইজ টু 20। তাহলে আমরা দেখতে পাচ্ছি 35 জনের মধ্যে 20 জন বেশি না 35 জনের মধ্যে 21 জন বেশি? নিশ্চয়ই 21 জন বেশি। তাহলে সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি, ঠিক আছে? তাহলে আমরা উত্তর লিখে দেব, অতএব সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি, এটাই উত্তর। ওকে।
12 অঙ্কটা বলা আছে দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটি কী কী? দেখো, সংখ্যা দুটি হবে অনুপাতের পূর্বপদকে 13 দিয়ে গুণ করব, আমরা একটা সংখ্যা পেয়ে যাব 5 13 65, এবং অনুপাতের দ্বিতীয় সংখ্যাকে আমরা 13 দিয়ে গুণ করব মানে পরপদকে, তাহলে আমরা পেয়ে যাব 7 13 91। অর্থাৎ সংখ্যা দুটি হবে 65 ও 91।